তোমাদের দেখছি আর ভাবছি স্বপ্ন আমাদের সবার সামনে তোমাদের সামনে জাতির সামনে তোমরা নিয়ে এসছো প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করি যারা শহীদ হয়েছে তারা চলে গেছে এবং তোমাদের দিকে তাকাচ্ছিলাম ভাবছিলাম তোমরাও শহীদ হয়েছে এটা শুধু ভাগ্যের খেলা তুমি এদিকে রয়ে গেছো সেই দিকে চলে গেছো আজকে তারা আমাদের সঙ্গে বুঝতে পারত কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি তাদেরকে দেওয়া হয়নি আমরা এ আর ওপারের মানুষ হয়ে গেছে শুধু ঘটনা চক্রে কোন নিশ্চিত করে বলার হয়েছিল না তুমি এখানে থাকবে সে চলে যাও তুমি ঘন্টা আগে রওনা হয়েছে এক ঘন্টা পরে রওনা হয়েছে এতেই তার সমস্ত কিছু পাল্টে গেছে যখন হাসপাতালে যাই তাদের দেখার জন্য তাকাতে কষ্ট হয় এরকম তরতা যা একটা ছেলে একটা মেয়ে এরকম ভাবে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মাথার খোল চলে গেছে আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম ক্রিকেট এখন এখন দেখেন আমার পাটা কেটে কেটে ওই পা রাখার উপায় ছিল না সে আমাকে জিজ্ঞেস করে স্যার আমি ক্রিকেট খুলবো কি করে ক্রিকেট তার মাথার দিকে যাচ্ছে না পার নাই যতবার দেখি ততবার মনের সামনে প্রশ্ন জাগে এটাই আমরা বাংলাদেশ বানিয়েছিলাম যেতগুলো তাজা প্রাণ তাদেরকে Can you it.